এক ছিল বনের প্রান্তে একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামের পাশে ছিল একটা গভীর বন। সেই বনে বাস করত এক ছোট্ট সুন্দরী পরী। তার নাম ছিল রূপসী। রূপসী ছিল খুবই দয়ালু এবং মিষ্টি। সে বনের সব প্রাণীদের সাহায্য করত এবং তাদের সাথে খেলা করত। একদিন গ্রামের কিছু শিশু বনের প্রান্তে খেলতে খেলতে আসে। তারা রূপসীকে দেখে অবাক হয়ে যায়। রূপসী তাদের সাথে বন্ধুত্ব করে এবং তাদের বনের বিভিন্ন রহস্যময় জায়গা দেখায়। একদিন রূপসী দেখতে পায় যে একটি ছোট্ট হরিণ জালে আটকে গেছে। সে তার জাদু দিয়ে হরিণটিকে উদ্ধার করে এবং তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেয়। গ্রামের মানুষ রূপসীর এই দয়ালু কাজ দেখে খুবই খুশি হয় এবং তাকে ধন্যবাদ জানায়। তারা প্রতিজ্ঞা করে যে তারা বনের যত্ন নেবে এবং রূপসীর সাথে বন্ধুত্ব বজায় রাখবে। রূপসী আবার বনের গভীরে ফিরে যায়, কিন্তু তার দয়া এবং ভালোবাসা গল্পগ্রামের মানুষের মনে চিরকাল থেকে যায়।